দেখুন, আমরা আমাদের দেশের নিরাপত্তা, আমাদের রাজ্যের এবং দেশের ভালো মন্দ নিয়ে যতটা না চিন্তা করছি, তার থেকে কে কার উপরে দোষ চাপাবে তার প্রতিযোগিতায় আমরা ব্যস্ত হয়ে আছি। এটা কোনো রাজনৈতিকদের ধর্ম হতে পারে না, কোনো রাজনৈতিক ব্যক্তিদের কর্তব্য হতে পারে না। কালকে বড় অবাক হয়ে শুনলাম যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী BSF-কে অপরাধের তালিকায় প্রথম স্থানে রেখে দিয়েছেন। বড় অদ্ভুত লাগলো আমার। BSF এর সঙ্গে সীমান্তবর্তী এলাকায় সাধারণ মানুষের অবশ্যই মন কষাকষি হয়, সংঘর্ষ হয়, অনেক ঝামেলার শিকার হতে হয় সাধারণ মানুষকে। সেই সমস্ত বিষয় নিয়ে আমরা বারবার রাজনীতি করবার দৌলতে, বিভিন্ন কমিটিতে থাকার দৌলতে BSF এর সঙ্গে বহুবার মিটিং করেছি। উভয় পক্ষের সমস্যার সমাধান বার করার জন্য আমরা সচেষ্ট হয়েছি এবং সমাধানও হয়েছে। BSF-কে তার বর্ডারে গুরুত্ব দিতে হয়, সেখানে তার ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই থাকতে পারে, সেখানটাই পরিকাঠামোর অভাব আছে। আমি নিজে দেখেছি BSF-দের ক্যাম্পে গিয়ে, তাদের ঘাঁটিতে গিয়ে, তাদের যেখানে পাহারা দেয় সেই সব টাওয়ারে গিয়ে, যে প্রখর রৌদ্রতাপে একটা টিনের চালের নিচে তারা বসে আছে। যখন বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, তখন তাদের দাঁড়ানোর জায়গা নেই। সেটাও তো আমাদের মনে রাখতে হবে। এই BSF কিন্তু সারা দেশের নিরাপত্তা দেওয়ার একটা সংস্থা। দেখুন, আর্মি, BSF, নিরাপত্তা বাহিনী, এগুলো কিন্তু কোনো পার্টির না, এগুলো মোদির নয়, দিদিরও নয়। আমরা যে যেভাবেই চেষ্টা করি না কেন, এটা রাষ্ট্রের, এটা আমার আপনার সকলের। সেই BSF এর যারা নিরাপত্তা বাহিনীতে, সেখানে হিন্দু আছে, মুসলমান আছে, শিখ আছে, খ্রিস্টান আছে। আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এমন করে BSF এর সমালোচনা করছে, দুদিন পর না BSF-কে রাষ্ট্রদ্রোহী বলে দেয়। কাকে খুশি করতে এগুলো করছেন আমরা জানি, আপনারা কাকে খুশি করতে চাইছেন আমরা বুঝি, কিন্তু কাউকে খুশি করতে গিয়ে আমাদের নিরাপত্তা ব্যবস্থায় যারা প্রতিদিন অতন্দ্র প্রহরী, তাদেরকে অপমান করবেন না, আমি এটুকু বলতে চাই। কারণ BSF এর নিশ্চয়ই গাফিলতি আছে, না তো এত অনুপ্রবেশ, এত পাচার হবে কি করে? এটা তো হঠাৎ করে অনুপ্রবেশের কথা হচ্ছে, এর আগে পাচার হয়নি? ট্রাক ট্রাক গরু চলে যাচ্ছে, হয়নি পাচার? সেই ট্রাকটা গরু যায় কি করে? রাজ্য হয়ে, বর্ডার হয়ে যায়, সেখানে রাজ্য জড়িত, সেখানে BSF জড়িত। একবার না আমরা হাজারবার বলেছি। আজকে পাচারকারীরা বর্ডার পার হয়ে ওপারে যায়, ওপারের পাচারকারীরা তাদের সামগ্রী আমাদের রাজ্যে নিয়ে আসে। সেখানে BSF এর যেমন যোগাযোগ, সেমন রাজ্য পুলিশের যোগাযোগ, রাজ্যের প্রশাসনের যোগাযোগ, তৃণমূলের নেতাদের যোগাযোগ। গরু পাচারকারী কারা ছিল মনে করে দেখুন। আজকে দিদি যখন তার নিজের সামলাতে পারছে না, নিজের দুরবস্থা সামলাতে পারছেন না, নিজের দলের নেতারা খুন হয়ে যাচ্ছে প্রতিদিন। আজকে সেইখানটা দাঁড়িয়ে BSF এর ঘাড়ে সমস্ত দোষ পেলে আপনি ভারতবর্ষের নিরাপত্তা বাহিনীকে অপমান করবেন না। আবার বলছি, নিরাপত্তা বাহিনী, সামরিক বাহিনী এগুলো মোদির নয়। আমরা জোর করে এগুলো মোদির বাহিনী বানিয়ে আমরা আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে অপমান করছি। এটা যেন আমাদের মধ্যে থাকে। আজকে আপনার ডিজি বলছে যে আপনার ডিজি সব খবর পেয়ে যায়, পুলিশের সব গুপ্তচর খবরের মাধ্যমে এখানে জঙ্গি ধরা হচ্ছে। এটা আপনার পুলিশ বলছে, আপনার পুলিশ বলছে। আবার আপনি বলছেন BSF করছে, কোনটা ধরবো আমরা? এই নিরাপত্তা নিয়ে এই আকচাকচি বন্ধ হোক। যদি নিরাপত্তা প্রকৃতই আমাদের সকলের মাথা ব্যথার কারণ হয়, তাহলে সকলকে ভাবতে হবে এটা। আমি সবসময় বলছি একটাই কথা, যে আজকে ওপার বাংলার সঙ্গে আমাদের এই বাংলার এ সম্পর্কটা আমাদের ভাষাগত, সাংস্কৃতিক, আমাদের সভ্যতার সম্পর্ক। ওপার বাংলা এপার বাংলার মানুষ আমরা এক জিনিস খাই, এক পোশাক পরি, এক ভাষায় কথা বলি। আমাদের মধ্যে মৈত্রী সম্প্রীতির বাতাবরণ তৈরি হোক, এটা উভয় দেশের বাঙালি যারা আমাদের প্রথমে উদ্যোগ নিতে হবে বলে আমি মনে করি। তাই যে ভাষায় বাংলাদেশের সরকার, ইন্টারিম সরকার BSF-কে গালাগালি দিচ্ছে, সেই ভাষায় আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী BSF-কে গালাগালি দিলে ব্যাপারটা কিন্তু মানায় না। এটা কিন্তু দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য বলে আমি মনে করি। আমরা যে যাই রাজনীতি করি না কেন, দেশ যদি না বাঁচে তাহলে কোনো রাজনীতি বাঁচবে না। তাই দেশের স্বার্থে সংকীর্ণ রাজনীতির বাইরে গিয়ে মানুষের কথা ভাবা দরকার বলে আমি মনে করি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।